নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন মাসুদের নেতৃত্বে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে গণসচেতনতা বৃদ্ধি ও শক্ত ইউনিট গঠন করা এবং দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন, বিএনপির গণমানুষের আস্থার প্রতীক ধানের শীষের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করার লক্ষ্যে উঠান বৈঠক হয়। উপস্থিত ছিলেন বিএনপি নেতা এস এম এনামুল হক, কৃষক দলের নেতা ডাক্তার ইসমাইল, জাসাস নেতা মোহাম্মদ কাজল রায়হান, সাবেক ছাত্রনেতা মহিউদ্দিন রানা, মৎস্যজীবী দলের নেতা মোহাম্মদ শাকিল, স্বেচ্ছাসেবক দলের নেতা শাহজালাল, আবু সালাম, শান্ত, রিপন, ফারুক প্রমুখ।
মতামত দিতে চান দিতে পারেন। আপনাদের জন্য একটু এক এক মিনিট সময় নিলাম, যদি কেউ বলতে চান যে আমরা কিভাবে আমাদের এলাকা সুন্দর করা যায়, হ্যাঁ, এবং আমাদেরকে দিক নির্দেশনা, অর্থাৎ এটা কি ইউনিটি বলে যেহেতু আমরা একটা ইউনিটি করব, যারা ইউনিটি করবো তাদের ইউনিটি আমাদের মূল থাকবে হচ্ছে আমাদের যে কথা এবং কাজের সাথে মিল থাকতে হবে। একজনের বিপদে আমরা একজন আগে আসবো, অর্থাৎ আমরা যেন মুখে যেটা বলি সেটাই করব, যেটা মুখে বলি বলি না, অর্থাৎ যেটা আমার পর্দার আড়ালে এমন কোনো কাজ করবো না যেটা আমাদের দলের জন্য, নিজের জন্য, সমাজের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। আমরা সেই দিকে খেয়াল রাখে আমরা পথ চলবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।